দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে ছত্রিশ জিরা সুগন্ধি চিনিগুড়া চাল, যা আতব ছত্রিশ জিরা চাল নামে পরিচিত। দর্শক, আজকে মূলত এক গাড়ি মাল পাঠানো হচ্ছে চট্টগ্রামে পঁচিশ কেজি বস্তার। তো দর্শক, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে দশ বস্তা, বিশ বস্তা, দশ বস্তা মিনিমাম অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার যোগে নিতে পারেন, অথবা আপনারা এক গাড়ি দুই গাড়ি মাল লাগলেও আমরা দিতে পারবো। ধন্যবাদ। মাল প্রচুর পরিমাণে স্টকে রয়েছে। আতব ছত্রিশ জিরা সুগন্ধি চিনিগুড়া চাল, নব্বই জিরা চাল এবং ব্রি চৌত্রিশ জিরা সুগন্ধি চিনিগুড়া চাল। দর্শক, সরাসরি মিল থেকে উৎপন্ন ছাঁটাইকৃতভাবে সর্টার করা মাল, একদম ফ্রেশ কোয়ালিটি, এক দানা বরাবর মাল পাবেন। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার যোগে এবং এক গাড়ি দুই গাড়ি যার যতটুকু লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর দর্শক, এগুলো মূলত ছত্রিশ জিরা চাল পাঠানো হচ্ছে, যার বাজার মূল্য প্রতি কেজি চৌষট্টি টাকা করে কেজি। দর্শক, আপনারা চাইলে আমাদের সঙ্গে নিতে পারেন। আজকে মূলত ছত্রিশ জিরা রেট জানানোর চেষ্টা করলাম। আপনাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যার যারা চালের প্রয়োজন আপনারা দাম দিয়ে বা মোবাইল করে শুনে নিতে পারেন। ধন্যবাদ। দর্শক, যা পোলাও, পায়েস এবং বিরিয়ানির জন্য বিখ্যাত এই চালগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে মূলত এক গাড়ি চাল পাঠানো হচ্ছে চট্টগ্রাম নগরীতে। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে অনলাইনে ব্যবসা প্লাস পাশাপাশি দোকানের বিজনেসের জন্য চাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের হাতে রয়েছে আতব ছত্রিশ জিরা, আতব নব্বই জিরা, ব্রি চৌত্রিশ জিরা সুগন্ধি চিনিগুড়া চাল এবং আতব মিনিকেট, আতব কাঠারিভোগ ইত্যাদি সব ধরনের আতব চালই রয়েছে এবং সিদ্ধ চালও রয়েছে। মিনিকেট, নাজির শাইল, বাসমতি, মিনিকেট, সুমন স্বর্ণ সবগুলো চালে রয়েছে। দর্শক, আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। দর্শক, আমরা সরাসরি পাইকারি রেটেই সারা বাংলাদেশে হোলসেলেই দিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।